হাই গাইস, কেমন আছেন সবাই? আজ দেখাবো নতুন ধরনের একটা রেসিপি, ডালিয়া। আপনারা কি এইভাবে ডালিয়া রান্না করেছেন? তাহলে চলুন দেখি, দেখা যাক কিভাবে এই ডালিয়াটা রাঁধতে হয়। আর এটার খেতে কিন্তু অসাধারণ একটা টেস্ট, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নিই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, কিভাবে এই রেসিপিটা আমি তৈরি করলাম, আপনাদের কাছে শেয়ার করলাম। এই যে দেখুন, এখানে আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর এখানে এই যে এক বাটির একটু কম ডালিয়া, আর এই যে মুসুরির ডাল আছে পঞ্চাশ। এই দিয়ে দেখতে থাকুন, এই যে এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম মুসুরির ডাল। তাহলে এটা নতুন ধরনের একটা রেসিপি আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। এগুলোকে একটু জল দিয়ে দিয়ে ধুয়ে নেব। তাতে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, দেবো জিরে আর পাঁচ ফোড়ন, আলুগুলো দিয়ে দেবো, আলু কুমড়োটা করে ভাজা ভাজা করে নেব। লবণ দিয়ে দেবো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, লঙ্কার ভাগটা আপনাদের পরিমাণ মতন নেবেন। দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কুচি, এবার দিয়ে সব দিয়ে নেড়ে চেড়ে নেব। মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু এইভাবে নেড়ে চেড়ে নেব। একটু হলুদ দিচ্ছি, হলুদটা না দিলেও কোনো সমস্যা নেই, আমি একটু অল্প দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো ডালিয়াগুলো। ডালিয়াটা বেশি ভাজবো না, দেবো। নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে চারটে, তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। তাহলে এখন দেখুন, এইটা কিন্তু আমি এই যে প্রেশার কুকারে দিয়ে চারটে সিটি দিয়ে নিয়েছি, নামিয়ে নেব। তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে আমার ডালিয়া। তাহলে এটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। তা আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে খেয়ে দেখতে পারেন। তাহলে আর রেসিপিটা কেমন হলো লাইক কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পেজটিকে লাইক কমেন্ট করে ফলো করে রাখবেন। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি আবার অন্য কোনো রেসিপির সাথে।